হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে আবার স্বাগতম। তো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে যে বিষয়টা আপনার সাথে শেয়ার করব সেটা হলো যে যে সৌদি আরবে রেস্টুরেন্টের বিষয় যারা আসতে চান, যে কাজের বেতন কত টাকা বা কাজের এক্সপিরিয়েন্স থাকলে বেতন কত টাকা হবে, সেই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, যারা নতুন সৌদি আরব রেস্টুরেন্টের বিষয়ে আসতে চান, যারা কাজ জানা আছে, কাজ জানা থাকলে আপনি অনেক অনেক লাভবান। মানে কাজ জানা থাকলে দেখা যাচ্ছে যে আপনি যে কোনো কাজ, যে আপনি যে সৌদি সৌদির যে রেস্টুরেন্টগুলো আছে এগুলো যদি আসেন, কাজ জানা থাকলে অনেক অনেক ভালো একটা অ্যামাউন্ট চাকরি করতে পারবেন। তাছাড়া বাঙালি যে রেস্টুরেন্টগুলো আছে, সেই বাঙালি রেস্টুরেন্টগুলো যদি আপনি আসেন, যদি ওইটাতে কাজ করেন, তাও ওইটা একটা ভালো একটা অ্যামাউন্ট চাকরি চাকরি জব করতে পারবেন। আর যারা নতুন, যারা কাজ জানেন না, যারা নতুন আসতে চান এই কাজের মধ্যে, যখন কাজের এক্সপিরিয়েন্স নাই, যখন আপনি নতুন আসবেন তখন আপনার যে এই যে সৌদি যে রিয়েল আছে পনেরোশো টাকার রিয়েল মতো দেওয়া হয় যারা নতুন আসবেন, কাজ জানেন না। এবং কি আপনার কি কি কাজ করতে হয়, আচ্ছা কাজের অনেক অনেক ক্যাটাগরি আছে। যদি আপনার কাজ জানা থাকে তাহলে আপনি যেই কাজ জানেন ওই কাজ আপনাকে দেওয়া হবে করার জন্য। আর যদি কাজ জানা না থাকে তাহলে আপনার যে পিছনে আছে যারা পরিষ্কার করতে হয় এবং কি যে ঝাড়ু দেওয়ার জন্য এগুলো, মানে সাফ সাফাই যে কাজটা আছে, কাজ জানা না থাকে তাহলে আপনাকে এই কাজটা করতে দেওয়া হবে। ঠিক আছে, আসলে এই কাজ অনেক একটা কষ্টের কাজ, কারণ কি আপনি একটু রেস্ট করতে পারবেন না, সবসময় কাজের উপর লেগে থাকতে হয়। তো আমার জানা মতো যে কাজ জানিয়ে আসেন তাহলে খুব ভালো ভালো। আর যারা নতুন আসলে কাজ জানা না থাকলে তখন তাকে পনেরোশো দেওয়া হয়, এবং কি তখন কিছুদিন পরে আপনার আস্তে আস্তে বেতন বাড়ে। আর যদি আপনার যে এছাড়া আপনি যদি বাইরে যে ভিসা, বাইরের ভিসা এসে আপনি রেস্টুরেন্টে কাজ করেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার বেতন আর একটু বেশি হবে। কারণ কি তখন আপনার আকামা নিজের হয়ে যাবে, তখন আকামা দায়িত্ব আপনার। যদি আপনার বাইরের ভিসা, তখন আপনার দুই হাজার থেকে পঁচিশশো রিয়াল বেতন দেওয়া হবে নতুন অবস্থায়। আর যদি আপনি পুরনো হন বা কাজ জানা থাকেন, কাজ জানা থাকলে আপনার আকামাও নিজের হবে। যদি আপনি বাইরের ভিসা কাজ বাইরের ভিসা এসে আকামা নিজের করেন তাহলে আপনার তিন হাজার রিয়াল থেকে সাড়ে তিন হাজার বেতন দেওয়া হবে যদি কাজ জানা থাকে। কারণ কি আপনার পাশাপাশি ভাষাটাও জানতে হবে, শুধু কাজ জানা থাকলে হবে না। আমরা সবাই জানা যে কাজ জানা না থাকলেও একটু ভাষা জানলেও এটা তো অনেক লাভবান আছে, যে কথা বললেও অনেকে মালিকের অনেক সময় বোঝানো যায়। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিওটা। যদি লাগে অবশ্যই আমার ভিডিওতে কোনো উপকার আসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।